নমস্কার, আমি তুহিনা। আজ আবার আরেকটি নতুন রেসিপি নিয়ে এলাম। শীতকাল চলে এসেছে, আর শীতকাল মানে শীতকালের সন্ধে একটু যদি মুচমুচে পকোড়া হয় মন্দ হয় না। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বেসন ছাড়া দুরকম ডাল দিয়ে পকোড়া কিভাবে বানাই। এখানে মসুর আর ছোলার ডাল আছে। এখানে মসুর ডাল আছে 2 চামচ আর ছোলার ডাল আছে 1 চামচ। এটা আমি 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, সেটা এরপরে দিয়ে দিচ্ছি মিক্সিং জারে। আর এক টুকরো আদা, 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। অল্প জল দিয়ে এটা মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। এরপরে একটা ছোট বোল নিলাম, তাতে আমি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি নিলাম। এতে এরপরে আস্তে আস্তে মশলা দেবো। এখানে 1.5 চামচের মতো লবণ দিয়েছি। লবণটা একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে ওই মিক্সিং জারে যে মিক্সারটা তৈরি করেছি ডালের, সেটা দিয়ে দিচ্ছি। এখানে দেবো চালের গুঁড়ো, একটু মুচমুচে হবে পকোড়াগুলো, সেই জন্য 3 চামচ এখানে চালের গুঁড়ো দিলাম ছোটো চামচে। আর এখানে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। এরপর এখানে আরও দুটো মশলা দেবো। এখানে কাশ্মীরি লঙ্কা দিচ্ছি 2 চামচ, অল্প দিলাম ধনে গুঁড়ো আর জিরে গুঁড়োর মিক্সচার। ধনে গুঁড়োটা অল্প, এখানে জিরে গুঁড়োটা বেশি দিয়েছি। ভালো করে মিশিয়ে এটা সাইডে সরিয়ে রাখলাম। এবারে একটা আমি ছোট জায়গা নিচ্ছি যেখানে আমি এগুলো ভাজবো। এগুলো আমি খুব ডুবো তেলে ভাজবো না, যেমন পেঁয়াজি করে সেই টাইপের শেপ দিয়ে এগুলো আমি ভেজে নিচ্ছি। এরকম করে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, মনেই হবে না যে এটা বেসন ছাড়া বানানো হচ্ছে। ডাল দিয়ে এত সুন্দর যে পকোড়া হয়, না খেলে আপনারা বুঝতেই পারবেন না। চলুন এগুলো এরপরে ব্রাউন করে ভালো করে ভেজে নেবো। আর অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখবেন একদম, এটা নাহলে পুড়ে যাবে হাই ফ্লেমে ভাজতে গেলে। এরকম একটা আমি কাঁটা চামচে করে ভালো করে এগুলোকে উল্টে নিচ্ছি, দিয়ে অল্প করে একটু স্প্রেড করে দিচ্ছি যাতে এগুলো ভালোভাবে ভেতর পর্যন্ত সেদ্ধ হয়ে যায়, কাঁচা না থাকে। দেখুন আমার হয়ে গেছে এগুলো ভাজা।
সবের পরে একটা প্লেটে আমি তুলে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে আর অতটাই মুচমুচে হয়েছে এগুলো। একবারটি আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই সুন্দর লাগে। চায়ের সঙ্গে যারা মুড়ি খান তাদের মুড়ির সঙ্গেও খেতে পারেন। আর আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা ভেতরটা পর্যন্ত কুক হয়েছে। চলুন রান্নাটা এখানেই শেষ করলাম।